ওকে, আবারও নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে এই ইমেজ থেকে আমরা BackgroundChange করতে পারি, এই ব্যাকগ্রাউন্ড। সো সেক্ষেত্রে আমাদের অনেকগুলো ওয়ে আছে। আমরা পেন টুল থেকে পাত করে, এটা হলো আমাদের পেন টুল। তো পেন টুল থেকে পাত করে আমরা ব্যাকগ্রাউন্ড আলাদা করতে পারি। এখানে আমাদের কিছু সিলেকশন শর্টকাট টুল আছে, object selection tool, quick smart tool মানে কুইক সিলেকশন টুল যেটাকে বলি, ম্যাজিক ওয়ান টুল। আবার এখানে সাবজেক্ট Select Subject একটা টুল আছে। তো আমি একে একে দেখাবো, আগে আমি শর্টকাটগুলো দেখাই। তো ম্যাজিক থেকে যদি আমি এখানে অবজেক্ট সিলেকশন টুল সিলেক্ট করি, এটার কাজ হচ্ছে এই মডেলটা আমরা জাস্ট মডেলটা ধরে, এরিয়া ধরে আমরা যদি এটাকে এভাবে রাখি, দেখুন আলাদা হয়ে গেছে। আমরা এভাবে সিলেকশন করতে পারি। আবার এখান থেকে যদি আমরা কুইক সিলেকশন টুলে যাই, তো কুইক সিলেকশন টুলটা এভাবে কাজ করবে, আমরা মডেলটা জাস্ট এভাবে সিলেকশন করে নিয়ে আসব। আবার যদি আমাদের ম্যাজিক ওয়ান টুল থেকে কাজ করি, সো ম্যাজিক ওয়ান টুল আমাদের জাস্ট অবজেক্টের বাইরে এভাবে ক্লিক করতে হবে। তো এক একটা টুলস এক একটা এলিমেন্টের উপরে, এলিমেন্ট মিনস মডেল হোক, প্রোডাক্ট হোক, তো ব্যাকগ্রাউন্ড প্রোডাক্ট যাই বলি না কেন, লাইট এক্সপোজার শ্যাডো এর উপরে কাজ করে। এবার এখানে সাবজেক্ট Select Subject একটা টুল আছে। সো এটাই যদি আমরা পুশ করি, মানে ক্লিক করি, সো দেখুন একটু পরে রেজাল্ট আসবে, এভাবে চেঞ্জ হবে। সো আমরা এটার জন্য আমাদের বেস্ট হবে অবজেক্ট সিলেকশন টুল। তো আমাদের যে মডেলটা আছে, মডেলের এরিয়া ধরে এরিয়া ধরে আমরা যদি এটাকে ছেড়ে দেই, দেখুন আমাদের কিন্তু অলরেডি সিলেকশন হয়ে আছে। এখন আমাদের দেখতে হবে কোন জায়গাগুলা সিলেকশন থেকে বাদ পড়ছে। সো এটা এখান থেকে আমাদের একটু অ্যাড করতে হবে। এখানে আমাদের একটা গ্যাপ রয়ে গেছে ইনার পার্ট, তো এটাকে আমরা পাত করে নিব। এটাকে যদি আমরা এভাবে পাত করে নেই, ওকে ওকে ওকে। আবার এখানে একটু এলিমেন্ট বাদ পড়ছে, সেটা হলো এখান থেকে এলিমেন্ট না, এটা হলো গিয়ে ইনসাইড। সো ওকে, বাদ করে বাদ করে দিলাম। এখন দেখুন, এখন যদি আমি কুইক মার্কস করি, কুইক মার্কস মিনস চেক দেওয়ার জন্য, ব্যাকগ্রাউন্ড দেখার জন্য কিউতে প্রেস করলেই এভাবে কালার চেঞ্জ হয়ে যাবে। সো এখন এটাকে যদি আমরা মার্কস করি, মার্কস করার জন্য ব্যাকগ্রাউন্ড থেকে কপি নিব, এখান থেকে ধরে এইখানে নিয়ে ছেড়ে দিলে ব্যাকগ্রাউন্ড কপি হবে। এটার নাম দিয়ে দিলাম মার্কস।
ওকে, এখন এখানে আমি মাস্ক করব। সেক্ষেত্রে আমাদের এখানে অ্যাড লেয়ার করতে হবে। এখানে একটা ক্যামেরা আইকন আছে, এখানে যদি আমরা ক্যামেরা বাটনে প্রেস করি এভাবে একটা মাস্ক চলে আসবে। মাস্কটা আমি একটু দেখে নিই। মাস্কটা অলটা ধরে মাস্কে ক্লিক করলে মাস্কের ভিতরে চলে যাবে। দেখুন এইটা হলো আমার মাস্ক। সো এখন আমরা যদি BackgroundChange করতে চাই, আমাদের মাস্ক এবং ব্যাকগ্রাউন্ড মাঝামাঝি অপশনে আমাদের ব্যাকগ্রাউন্ড দিতে হবে। এখান থেকে আমরা এই সলিড প্যানেল থেকে, মানে সলিড কালার, দেখুন আমার অলরেডি ডিফল্টে ব্ল্যাক ছিল, তো সেই জন্য আমরা এটাকে আমার ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক হয়ে গেল। আমি যদি ওকে করি, দেখুন এটা ছিল আমার অরিজিনাল র ইমেজ, এটা আমার ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার পরে। এখন যদি আমি আরো বিভিন্ন কালার দিতে চাই, জাস্ট এখানে আমরা ডাবল ক্লিক করব, দেন এখান থেকে আমরা আমাদের মতন কালার দিতে পারবো। যেমন রেড দিলে রেড, হোয়াইট দিলে হোয়াইট, হ্যাঁ অন্য অন্য কালার দিলে অন্য অন্য কালার। এখানে এনি কালারে আমরা এই ফাইলটাকে ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবো। সো এটাকে আমি হোয়াইট দিয়ে দিলাম। ওকে, দেখুন আমার কিন্তু ব্যাকগ্রাউন্ড অলরেডি পরিবর্তন হয়ে গেছে। সো এভাবে আমরা ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারি। আপনারা ট্রাই করতে পারেন। এখানে পেন টুল দেয়া আছে পাত করার জন্য। দেখুন পেন টুল থেকে আমরা পাত করতে পারি, পাত করে BackgroundChange করতে পারি। এখানে আমাদের কিছু শর্টকাট টুলস আছে, সিলেকশন করে দেন BackgroundChange করতে পারি। এখানে আমাদের সাবজেক্ট সিলেক্ট নামে একটা অপশন আছে, এখান থেকেও আমরা ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারি। সো ওভারঅল কাজ একই, সিস্টেম একই, আপনারা যে যেভাবে করে শান্তি বা কি বলে ফিল পাওয়া যায় বা কাজ সহজ হয়, হ্যাঁ খুব দ্রুত করতে পারি, অবশ্যই আমরা ওই ওটাই ফলো করব। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।